এই জামাইবাবুকে এখনো উচিত।
বলে দিচ্ছি।
মা কি বদমাইশ বিশাল।
গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো কালকে রাত্রেবেলা মেহেন্দি আর সকালে আইবুড়ো ভাত হয়ে গেছে। আমার গলার অবস্থা খুব খারাপ। এখন প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে, উঠে গেছি আমি, কারণ আমার ভোরে এই পাঁচটা সাড়ে পাঁচটার সময় ওঠা অভ্যাস হয়ে গেছে। তো আজকে বিয়ে, এখন আমি একটু আগে গলার ব্যায়াম করে নেব, তারপরে চাটা খাবো।
তো আমি ঘুম থেকে উঠে গলার ব্যায়াম যা গলার রেয়াজ ছিল একটু করে নিয়েছি। এরপর ভাই চলে এসেছে, দাঁড়া দেখাচ্ছি। কিরে কেমন ঘুম হলো? এই দিয়ে তাকা।
ভালো ঘুম হয়নি।
কেন?
ওই যে দাদারা কীর্তি আলোচনা করেছে।
হাই ভগবান, ঠিক আছে। আর তুই ব্রাশ ফ্রাশ নিয়ে কি করছিস? কোথায় মুখ ধুতে যাবি?
ওই তো মার কাছে কোলগেটটা আছে, কোথায় রেখেছে জানি।
আমিও যাবো, আমিও যাবো, দাঁড়া।
চলো।
তাহলে আজকে কি রে?
কি আজকে বিয়ে, কি মজা।
আজকে কি? ও বাবা রে, কেন তোর বয়সে মেয়েরা আসবে নাকি? তোর গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড আসবে?
হ্যাঁ
হ্যাঁ আসবে নি? কি রে কেন?
হ্যাঁ, কেন আছে?
এই দেখো সকাল থেকে এই ছেনাগুলো উঠে বসে আছে, কালকে গোটা রাত ঘুমায়নি, আবার ঘুমাচ্ছে। আর এরা দুজনে তাস খেলেই যাচ্ছে। দুষ্টু একটু তাকাও, দুষ্টু ঘুমিয়ে কালকে রাতে? ইস, গোটা রাত কালে ঘুমায়নি, সকালে ঘুমাচ্ছে। আজ দেবুর সব পড়াশোনার জিনিস।
না গো আমি বইটা তারপরে তোমার
এই দেখো আমি আর আমার বোনজি এখন রেডি হয়ে গেছি। একটু পরে আমার বোনজি তোমাদেরকে দেখে দিবে যে আমি কি রঙের শাড়ি পরেছি, পুরো কেমন সেজেছি। কি রে আজকে মাসিমণি হলুদ তো তো বুনু এখন সাজছে, ওর এখন সাজা হয়ে গেলে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো যে ও কি কেমন লাগছে দেখতে। এখন মা মাসিমণি সবাই সেজে গুজে নিয়েছে, আমার এতক্ষণে হলো, আমার বোনজি সব হয়ে গেছে। একটু পরে আমরা জল সইতে যাব, তখন তোমাদেরকে দেখাচ্ছি আবার। এই দেখো বাপি আর পিসন বুনুর বিয়েতে এসছে, এসে দিকে রোদে ঘুরছে। তোমরা কোথায় গেছলে? পিসন কোথায় গেছলে গো? ও এত রোদে, ওরে বাবা কি রোদ বেরিয়েছে আজকে। ভালো লাগছে? যা রোদ বাবা রে।
আসল কনেরই এখনো সাজ হয়নি।
হাই দেখো বুনু এখানে মোমো করছে, আর এই দুজন আমাকে ভিডিও করে দিচ্ছে সব। চলো এই দেখো আমাদের ব্রাইড রেডি হয়ে গেছে। তুমি একবার দেখা, ওয়াও দারুণ লাগছে। ভাইরা চলে এসেছে।
তো এই দেখো আমি ছুকু, আরে সব ছিঁড়ে গেছে এখন। তো আমরা এখন রেডি হয়ে গেছি। এই যে দেখো কি সুন্দর করে শাড়িটা পরেছে, ও একাই পরেছে, কি দারুণ, কি সুন্দর করে শাড়িটা পরেছে। আর আমি তো এমনি যেমন হয় সেরকম পরেছি। তো কেমন শাড়িটা পরেছি একবার দেখাবো তোমাদেরকে একটু পরে, দাঁড়াও একটু পরে আমাদের নাচবো। এই দেখো জামাই রেডি, জামাই এবার তাকাও তো, ইয়ে। আর এই যে দুষ্টু, দেখি তো দারুণ রেডি হয়ে গেছে।
হ্যাঁ বাবা,
দেখি
তুই খাওয়াবি না খাওয়াবি না, তুই খাওয়াবি না খাওয়াবি না, তো স্ত্রী না হলে আমি কি করবো?
না তুই আমার ইস্ত্রি করতে গেলি?
গরম না তা আমার কোনো দোষ আছে বলো?
ঠিক আছে না, তোর তো এমনিতে কোনো দোষ ছিল না কোনোদিন।
ধরো তাই অমনি তুলো, তারপরে এখানে আঙুলটা আগে দেখা দেখে
এই দেখো সৌরভ, দেবু ভাই আর দুষ্টু সবাই দেখো রেডি হয়েছে।
এই ক্যামেরাটাতে ছবি তুল, তুই ছবি তুল।
এখনো কিছু জন বাকি আছে, সবাই হলুদ। এটা হচ্ছে আমার যে বোনের বিয়ে হচ্ছে তার পিসির মেয়ে, আমাদের ছোটবেলাকার বন্ধু, আর এই আমার দিদি, এটা চিনাই সবাই। আর এখানে এই যে ফটোশুট হচ্ছে, এই যে ফটোশুট হচ্ছে এখানে, তাই জন্য আমাদের ছবি তোলা হয়ে গেছে দুজনের বোনের সাথে। এখন আমরা একটু দাঁড়িয়েছি ওই জন্য। এই দেখো এখন আমাদের ফটোশুট হচ্ছে, ব্রাইড আর তার সাথে আমার মামার মেয়ে। আর এদিকে আমাদের পার্টিগুলো আছে, সব চলে গেছে ভাইয়ারে। এই দেখো এখানে একটা স্টেজ হয়েছে, কোনটাই কাকে বসাবো এখন জানিনি। এখানে এই যে দেখো এই স্টেজটা হয়েছে, এটা ঘরের মধ্যে, এটা হচ্ছে বাইর, ঘরের মধ্যে একটা বাইর। এখনো এই যে শুধুমাত্র স্টেজটা হয়েছে, এখনো সিংহাসন আর বসানো হয়নি। আর এই দেখো এটা হচ্ছে যে ছামলা তলাটা হয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। দেখো ছামলা তলাটা সাজানো হয়ে গেছে, এখানে বিয়ে হবে। আর দাঁড়াও এরপর দেখাচ্ছি, বাইরে আরেকটা বসার জায়গা আছে, সেটাও খুব সুন্দর। দাঁড়াও দেখো দুই সুন্দর এখানে বসে আছে। আর ঢুকবার মুখেই ঢুকবার মুখেই এই যে দেখো এখানে একটা হচ্ছে, এটাও খুব সুন্দর হয়েছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে, রাত্রেবেলা আরো সুন্দর লাগবে। এই দেখো কি সুন্দর হচ্ছে।
এই দেখো পুরোপুরি সাজানো কমপ্লিট হয়ে গেছে। তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে দেখতে। এই দেখো বোনের এখন গায়ে হলুদ শুরু হয়ে গেছে, আর আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি। এই দেখো গায়ে হলুদ শুরু হয়ে গেছে।
একটু কাছ দিকে যা মাসিমণি, কাছ দিকে যা।
একটু হাতে দাও, একটু হাতে দাও, ভিডিও হচ্ছে তো, ভিডিও হলে একটু দেরি করতে হয়।
ছোট ছোট মাসি হলুদ দিচ্ছে।
এবার ওকে দাও।
ও গিন্নিমা
হ্যাঁ, এবার এবার টাচ করে, টাচ করে ধরে থাকো, টাচ করে। হ্যাঁ, এই এইটার দিকে দেখো, এবার এইটার দিকে।
এটা আমার ছোট পিসিমণি, ছোট পিসিমণি এখন গায়ে হলুদ দিচ্ছে।
উলু দাও গো। এই মুখ সরিয়ে আন। এবার ঠিক আছে।
বা একটু ধরুন, একটা ছবি তুলবেন।
এই তো এই তো আমার আরেক মাসি দিচ্ছে।
মাখাও মাখাও, গালে দাও যেন।
মাখাও একটু একটু করে মাখাও।
হ্যাঁ, চোখ মুজো নি।
আমরা বাকি আছি দিতে এখনো। আমরা
হয়েছে।
হয়েছে, চুকো তাড়াতাড়ি যা, আমি শুনছি।
ওই সাইড থেকে মাখাও, এই সাইডে পেছন এই সাইডে পেছন করে সেই ক্যামেরার দিকে মুখ করে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ মাখান, যেরকম কালা মাখাবেন সবে হাতে।
হলুদ ও আমাদের দিন।
এটা বাঁ হাতে ডান হাতটা টাচ, ডান হাতটা টাচ, ডান হাতটা ডান হাতটা টাচ, ডান হাতটা টাচ হতে হবে।
হাতে এটা রেখে ডান হাতে একটু এখানটা রেখে
হ্যাঁ তুমি সরে যাচ্ছ কেন? তুমি একটু ঘুরাও, বডি ফিটনেসটা ঘুরাও, ঘুরাও। হ্যাঁ এদিকে তাকাও।
ঠাকুর বাজানো বাজানো।
আর কেউ আছে?
এখন অনেক আছে। আছে অনেক। না তোরা এমনি নাকি দিছ?
এই দিকে, এই লেন্সটার দিকে দেখবেন।
চুমটা ভালো হয়েছে। চুকু কোন দিকে নিশ্চয়।
তিনজনকে না, তিনজন, তিনজনকে ভিডিও হচ্ছে, দেখো।
হ্যাঁ, না আমি করবো।
মাখাও মাখাও চুকু মাখা রে, কি করছো তুই?
তোকে আর আর বছর মাখানো হবে, আর বছর মাখানো হবে।
আর বলছো
কুজনু কুজনু তুই কই?
তুই না আর গলা কাটা হয়ে যাচ্ছে আমার ভিডিওতে। হাই
ওকে একটু দাও, ওকে
এই বাস আর নয়, আর না আর না আর না আর না।
দাঁড়াও, এদিকে ভিডিও হচ্ছে। এই তো হয়েছে।
দেখি এই লোনাকে মাখাবি নি কেউ, বলে দিচ্ছি।
এ মা, কি বদমাইশ, বিশাল বদমাইশ।
মাকে কেউ মাখাবি নি,
লোনার মাকে কেউ মাখাবি মাখা রে, মাখা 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 মাখা, লোনার মাকে কেউ মাখা।
এই লোনার মাকে একদম মাখাস নি।
পুরো হলুদ রঙ।
এ মাখা মাখা মাখা, আই দেখ, আই দেখ, আই দেখ, আই দেখ, আই.
খালি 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 খালি।
এতক্ষণ পরে পিসিমণি মাখাতে এসছে। আর তোমাকে একটু দিই পিসিমণি।
সৌরভ কোথায় বলবি?
সৌরভ দাঁড়া আসছে। মা গো, হাই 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 হাই, এ মা গো কি করেছে এরা, কি শুরু করেছে দেখো, সবাইকে হলুদ দিতে আরম্ভ করে দিচ্ছে। এ মা গো, ইয়ে ইয়ে পিসিমণি তুমি খুঁজছিলে যে? এই যে পিসিমণি তোমরা খুঁজছিলে যে? পিসিমণি তোমরা এই কি এ মা গো কি করেছে দেখ, ইস এ মা গো, ইস কি করেছে ইস
লোলিকে
ছোট লোক কি বাজে ছিল একেবারে। ইস এ বাবা কচি দিকে হায় দেখ, এ মা গো, এ মা গো,
এদিকে ডাক না, এই এই এদিকে ডাক ভিডিওকে, এদিকে জামাই।
এ বাবা রে, জামাই বাবুকে মাখাতে গেছে দেখো একবার, জামাই জামাই বাবুকে পুরো শেষ করে দিল। এ বাবা কি করেছে মাখিয়ে। এই জামাই বাবুকে এখনো হচ্ছিস? এ মা গো, চশমাটা খোলো, হায় হায় মেশাই চশমা খুলে। এ মা ইস, হ্যাঁ দেখো মা, ও মা দিব্যেন্দু যাবে।
দেখো
এই এই ছোট লোক, আর ভাই হাত দিস না, হাত দিস না ভাই। ইস কি করেছে মা গো। এই শোভনের মুখটা খালি, শোভনের মুখটা খালি, শোভনের মুখটা খালি, শোভনের মুখটা খালি। বল দেখো মাথা। হাই দেখ, হাই দেখো, এ মা গো জামাইটাকে শেষ করে দিচ্ছে। হাই দেখ, ইস কি অবস্থা করেছে।
এই এদের বিয়ের সময় আমরা হলুদ মাখাতে পাইনি, ওই জন্য আমাদের।
সবাইকে ম্যারিনেট করা হচ্ছে হলুদ দিয়ে।
এই দাঁড়িয়ে কাকে কাকে এ মা, ছুকাকে ছুকাকে ধর। এই যে হাই দেখো, হাই দেখো, মা গো, দেখি ই মা গো, ইস এ মা গো, মুখটা আমার ধুয়ে কি অবস্থা দেখো। এই দেখো মনে হচ্ছে বিয়ের পিড়ি আছে, নান্দি মুখ সাধ্য বসেছে মনে হচ্ছে, বুঝতে পারছি। দেখো নাচ বন্ধ হয়েছে। দেখো, ও রে, এই দেখো নান্দি মুখ সাধ্য শুরু হচ্ছে এবারে।
তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। পরের ব্লগে আমি তোমাদেরকে দেখাবো যে আমরা কেমন জল সইতে যাচ্ছি, কত নাচ করেছি, কত আনন্দ করেছি। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।